হরে কৃষ্ণ। ডক্টর জাকির নায়েকের বক্তৃতা থেকে জানতে পারলাম যে কোনো শিশু যদি অল্প বয়সে মারা যায়, এই ধরুন 3-4 বছর বয়সের মধ্যে যদি কোনো শিশু মারা যায়, তাহলে সে নিঃসন্দেহে বেহেশতে যাবে, সে জান্নাতে যাবে নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নেই। তাই মনে করুন আমি যদি 1 কোটি শিশু হত্যা করি, আমি যদি 1 কোটি শিশু হত্যা করি এই 3-4 বছর বয়সের মধ্যে, মনে করুন আমি 3-4 বছর বয়সের মধ্যে 1 কোটি শিশুকে হত্যা করলাম, সেই 1 কোটি শিশু তারা নিঃসন্দেহে বেহেশতে যাবে, জান্নাতে যাবে, তারা জাহান্নামে যাবে না। তা আমি যে 1 কোটি শিশুকে হত্যা করলাম, আমি দোজকে চলে যাব, আমি জাহান্নামে চলে যাব। তাও যদি আমি ভালো করে তওবা করি, তওবা, আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আমি হয়তো বেহেশতে গেলেও যেতে পারি। অন্যথায় আমি ধরে নিলাম আমি জাহান্নামে চলে যাব, দোজকে চলে যাব। কিন্তু আমি যে 1 কোটি শিশু হত্যা করলাম, সে এক কোটি শিশু ওরা কিন্তু নিঃসন্দেহে ওরা বেহেশতে যাবে, জান্নাতে যাবে, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এর থেকে বড় পর উপকার কি হতে পারে? আমি যদি 1 কোটি মানুষকে, 1 কোটি শিশুকে আমি যদি বেহেশতে পাঠাতে পারি হত্যা করার মাধ্যমে, তাহলে তো আমি তাকে অনন্ত নরক থেকে বাঁচিয়ে দিলাম। একটা শিশুকে হত্যা করলে সে হয়তো সামান্য কষ্ট পাবে, কিন্তু সে যখন অনন্ত বেহেশতে যাবে, অনন্তকাল সে যখন বেহেশতে যাবে, জান্নাতে যাবে, সে তো অফুরন্ত সুখ, অফুরন্ত সুখ পাবে। আর সে যদি বড় হয়, তাহলে সে যদি কোনো কারণে সে যদি জাহান্নামে চলে যায়, সেখানে অনন্ত বছর, চিরকাল, অনন্তকাল সে জাহান্নামের আগুনে পুড়ে মরবে। তো কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, কে বেহেশতে যাবে, কে দোজখে যাবে, এটা একটা সহজ উপায় হলো, কেউ যদি শিশুকালে মারা যায়, মনে করুন আমি মেরে ফেললাম বা বাবা তার সন্তানকে মেরে ফেলল, তাহলে বাবা অন্তত এটুকু গ্যারেন্টি দিতে পারে যে আমার প্রিয় সন্তান জান্নাতে গেল, আমার প্রিয় সন্তান বেহেশতে গেল, সে অনন্ত বছর ধরে জাহান্নামের আগুনে পুড়ে মরবে না। এর থেকে বড় পরোপকার আর কি হতে পারে? যদি আমরা সনাতন ধর্মে বলি, সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত হলো, আমি যদি এই জন্মে কোনো শিশু হত্যা করি, আমাকে পরের জন্মে হত্যা করা হবে। শুধু তাই নয়, কেউ যদি মাতৃগর্ভে শিশু হত্যা করে, তাহলে সে কয়েক জন্ম ধরে পৃথিবীর আলো দেখতে পাবে না। সে যতবারই মাতৃগর্ভে প্রবেশ করবে ততবারই তাকে হত্যা করা হবে, অ্যাবর্শন, ভ্রূণ হত্যা। এটা হলো সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত যে এই শিশুটি পূর্বজন্মে পাপ করেছিল, পাপের ফলে সে আর সে জন্ম নিতে পারছে না। জন্ম হওয়ার সময় কেউ না কেউ তাকে মেরে ফেলছে, কেউ অ্যাবর্শনের মাধ্যমে, ভ্রূণ হত্যার মাধ্যমে তাকে মাতৃগর্ভেই মেরে ফেলছে, কিংবা জন্মের পর সে সাপের কামড়ে মারা যাচ্ছে, জন্মের পর কেউ তাকে খুন করছে। কিন্তু যদি একটা নির্দিষ্ট বয়স আছে, মনে করুন 3-4 বছর বয়সের মধ্যে যদি কেউ তাকে খুন করে, তাহলে সে অনন্ত জাহান্নামে আর যাবে না, অনন্তকাল জাহান্নামের আগুনে সে প্রবেশ করবে না, সে নিশ্চিন্তে বেহেশতে চলে যাবে, সে নিশ্চিন্তে জান্নাতে চলে যাবে, তাকে জাহান্নামের আগুন আর দেখতে হবে না। যদি 3-4 বছর বয়সের মধ্যে কোনো শিশুর মৃত্যু হয়, সে সাপের কামড়েই মারা যাক, রোগেই মারা যাক, কিংবা আমি তাকে মেরে ফেলি, আমিও যদি তাকে মেরে ফেলি, কোরআন সিদ্ধান্ত হলো, ইসলামিক সিদ্ধান্ত হলো, সে নিঃসন্দেহে বেহেশতে যাবে। এত বড় পর উপকার, একটা শিশুকে আপনি বেহেশতে পাঠিয়ে দেবেন, একটা শিশুকে কেন, আপনি যদি 10 কোটি শিশুকে হত্যা করেন, তাহলে 10 কোটি শিশু নিঃসন্দেহে আপনাকে ওদেরকে 3 বছর বয়সের মধ্যে হত্যা করতে হবে। 3 বছর বয়সের মধ্যে যদি আপনি এই শিশুগুলিকে হত্যা করেন, 10 কোটি শিশুকে যদি হত্যা করেন, তাহলে আপনি 10 কোটি শিশুকে অনন্তকাল বেহেশতে পাঠিয়ে দিলেন, জান্নাতে পাঠিয়ে দিলেন। তাদের আর অনন্তকাল জাহান্নাম ভোগ করতে হবে না, দোজখ ভোগ করতে হবে না। তো শিশু হত্যা তাহলে দেখা যাচ্ছে একটা বড় পরোপকার। বলতে পারেন আপনি তো জাহান্নামে চলে যাবেন না, আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই আমি জাহান্নামে নাও যেতে পারি। আচ্ছা গেলাম, ধরে নিলাম আমি জাহান্নামে গেলাম, কিন্তু আমি 1 কোটি বা 10 কোটি শিশুকে জান্নাতে পাঠিয়ে, আমি 10 কোটি শিশুকে জান্নাতে পাঠিয়ে আমি যদি একা জাহান্নামে যাই, তাহলে আমি কত বড় একটা উপকার করে গেলাম এই পৃথিবীতে। আমি যদি 10 কোটি শিশু হত্যা করি, হ্যাঁ, ইসলাম সিদ্ধান্ত অনুসারে, ইসলামিক সিদ্ধান্ত অনুসারে আমি কত বড় একটা উপকার করে গেলাম যে আমি 10 কোটি শিশুকে আমি জান্নাতে পাঠিয়ে দিলাম, বেহেশতে পাঠিয়ে দিলাম, তাদের আর জাহান্নামের কোনো ভয় নাই। কারণ জাহান্নামে গেলে তো অনন্তকাল, অনন্ত কোটি বছর তাদের জাহান্নামের আগুনে কষ্ট পেতে হবে। তাই সেই ভয় আর তাদের নেই। 3 বছর বয়সের মধ্যে শিশুগুলিকে হত্যা করা হলে বাবা মা যদি মনে করে যে আমার শিশুগুলি অন্তত বেহেশতে যাক, আমার সন্তানগুলি অন্তত জান্নাতে যাক, তারা যেন জাহান্নামের আগুনে পুড়ে না মরে, তাহলে 3-4 বছর বয়সের মধ্যে তাদেরকে হত্যা করে ফেললে, তাদেরকে যদি হত্যা করা হয় তাহলে তারা নিঃসন্দেহে তারা বেহেশতে যাবে, এতে কোনো সন্দেহ নেই। জাকির নায়েক বলেছেন এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা সনাতন সিদ্ধান্ত নয়। সনাতন সিদ্ধান্ত হচ্ছে সে পূর্বজন্মে পাপ করেছিল, সেই পাপের ফলে তার শিশুকালে মৃত্যু হলো। সেটা হতে পারে রোগে, হতে পারে অ্যাবর্শনের মাধ্যমে, গর্ভপাতের মাধ্যমে, সেটা হতে পারে সাপের কামড়ে, সেটা হতে পারে কোনো খুনি, হ্যাঁ, কোনো খুনি, যেমন চন্দন দস্যু তার সন্তানকে গলা টিপে মেরে ফেলেছিলেন। চন্দন দস্যু, হ্যাঁ, বীরাপ্পন তার একটি সন্তানকে গলা টিপে মেরে ফেলেছিলেন, মানে বেহেশতে পাঠিয়ে দিয়েছিলেন। কি দয়া, কি দয়া যে সন্তানকে তিনি নিজে নরকে, তিনি নিজে দোজকে গেলেন, তিনি নিজে জাহান্নামে গেলেন, কিন্তু তার সন্তানকে তিনি কত দয়া করলেন যে তিনি তার সন্তানকে বেহেশতে পাঠিয়ে দিলেন, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তো সবাই মিলে যদি শিশু হত্যা শুরু করি, সবাই মিলে যদি কোটি কোটি শিশু হত্যা করি, যেমন হিটলার করেছিল, হিটলার অনেক শিশু হত্যা করেছিল। হিটলার ইহুদি শিশু পেলেই হত্যা করত। ইহুদি বয়স্ক লোককে হত্যা করেছিল, আর ইহুদি শিশুদেরও হত্যা করেছিল হিটলার। তো হিটলার এইদিকে খুব দয়ালু, কেননা তিনি বহু শিশুকে তিনি বেহেশতে পাঠিয়ে দিয়েছিলেন, জান্নাতে পাঠিয়ে দিয়েছিলেন, তাদের আর জাহান্নামের আগুন দর্শন করতে হয়নি। হ্যাঁ, তো যাই হোক, তো আমরা সনাতন সিদ্ধান্তটা এরকম নয়। সনাতন সিদ্ধান্ত হলো যে এই শিশুগুলি যদি পূর্বজন্মে পাপ করে থাকে তাহলে এই জন্মে সে কষ্ট পাবে, হয়তো মাতৃগর্ভে তাকে হত্যা করা হবে। তো সেই বিচারের ভার আমরা নেব না, বিচারের ভার বিচারপতি ভগবান তিনি নেবেন। তিনি বিচার করবেন কার কি কর্ম, কে পাপ করেছে, কে পূর্বজন্মে শিশু হত্যা করেছে, এই জন্মে তাকে আবার হত্যা করা হবে মাতৃগর্ভে। হ্যাঁ, সে পৃথিবীর আলো দেখতে পারবে না কয়েক জন্ম ধরে, সে পৃথিবীর আলো দেখতে পাবে না, সূর্যের আলো দেখতে পাবে না। জন্মের পর জন্ম, এক জন্মের পর আরেক জন্ম, এক জন্মের পর আরেক জন্ম, সে পৃথিবীর আলো দেখতে পাবে না। তাকে মাতৃগর্ভে হত্যা করা হবে, কেননা সে পূর্বজন্মে পাপ করেছিল। তো সেটা বিচারের ভার সেটা ভগবান দেখবেন। হ্যাঁ, বলে না সরকারের আইন নিজের হাতে নিও না, ঠিক তেমনি পরম সরকার হচ্ছেন ভগবান। আমরা যদি সেই আইন তুলে নেই, এটা সনাতন মতেও আমাদের শাস্তি হবে, ইসলাম মতেও আমাদের শাস্তি হবে। যে শিশুকে হত্যা করে সেই খুনির শাস্তি হবে, কিন্তু শিশু চলে যাবে বেহেশতে, শিশু চলে যাবে জান্নাতে। এত বড় উপকার আর হয় না, এত বড় উপকার আর হয় না, হ্যাঁ, এত বড় উপকার আর হয় না। এবার ভালো করে ভেবে দেখুন, হ্যাঁ, যে মানুষ কেন শিশু হত্যা করবে না, মাতৃগর্ভে শিশু হত্যা করবে না কেন? আমি না হয় একা নরকে গেলাম, আমি না হয় একা দোজকে গেলাম, জাহান্নামে গেলাম, কিন্তু কোটি কোটি শিশুকে তো আমি ইচ্ছা করলে বেহেশতে পাঠাতে পারি। কোটি কোটি শিশুকে আমি ইচ্ছা করলে জান্নাতে পাঠাতে পারি। তাদেরকে 3 বছর বয়সের মধ্যেই যদি হত্যা করা হয়, তাহলে তারা নিঃসন্দেহে জান্নাতে যাবে, নিঃসন্দেহে জান্নাতে যাবে। এটাই তো জাকির নায়েকের কাছ থেকে শুনলাম। হ্যাঁ, তো আবার শিশু হত্যার মাধ্যমে যে দয়া হয়, হ্যাঁ, যে তাদেরকে অনন্ত বেহেশতে, অনন্ত জান্নাতে, অনন্তকাল ধরে তারা জান্নাতে থাকবে, তাদের অনন্ত কোটি বছর ধরে জাহান্নামের আগুনে কষ্ট পেতে হবে না। কত বড় দয়া! হ্যাঁ, একটা শিশুকে হত্যা করলে সে হয়তো 5 মিনিট কষ্ট পাবে বা 10 মিনিট কষ্ট পাবে। গলা টিপে যদি একটা শিশুকে হত্যা করা হয়, সে হয়তো 5-10 মিনিট কষ্ট পাবে, কিন্তু অনন্ত কোটি বছর তাকে আর জাহান্নামের আগুনে কষ্ট পেতে হবে না। হ্যাঁ, তো শিশু হত্যা তাহলে একটা বড় দয়া হয়ে দাঁড়াচ্ছে, বড় দয়া। হ্যাঁ, উনি হয়তো যিনি হত্যা করছেন খুনি, তিনি হয়তো জাহান্নামে যাবেন, তিনিও তওবা করে নেবেন, তওবা করে নেবেন। হ্যাঁ, কিন্তু তওবা না করলে তিনি জাহান্নামে যাবেন। কিন্তু জাহান্নামে যাক আর নাই যাক, অন্তত 10 কোটি শিশুকে তিনি বেহেশতে পাঠিয়ে দিলেন। কি দয়া! 10 কোটি শিশুকে তিনি বেহেশতে পাঠিয়ে দিলেন। 3 বছর বয়সের শিশুকে হত্যা করেছিল পুতনা রাক্ষসী। পুতনা রাক্ষসী 10,000 শিশু হত্যা করেছিল। পুতনা রাক্ষসীর কি দয়া, হ্যাঁ, যে তিনি কোরআনের সিদ্ধান্ত অনুসারে, ইসলামিক সিদ্ধান্ত অনুসারে সেই 10,000 শিশুকে তিনি বেহেশতে পাঠিয়ে দিয়েছিলেন, জান্নাতে পাঠিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, এখন আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী, আমরা এই সিদ্ধান্তটা স্বীকার করি না। এত বড় দয়া আমরা দেখাতে চাই না। হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত হলো পাপ অনুসারে, যে পূর্বজন্মে পাপ করেছিল, পূর্বজন্মে সে মাতৃগর্ভে অ্যাবর্শন করেছিল, তাই সেই পাপের ফলে তাকে বারবার মাতৃগর্ভে হত্যা করা হয়, কিংবা অল্প বয়সে শিশুকালে 3-4 বছর বয়সের মধ্যে তাকে সাপে কামড় দেয়, কিংবা কোনো খুনি তাকে খুন করে, সেটা হচ্ছে তার পাপের ফল। এখানে আমরা কোনো দয়া দেখাতে পারি না। কিন্তু ইসলামিক সিদ্ধান্ত হলো যে সে জান্নাতে চলে যাচ্ছে। 3-4 বছর বয়সে মারা গেলে, হ্যাঁ, সে সাপের কামড়েই মারা যাক, রোগেই মারা যাক, কিংবা কোনো খুনি যদি তাকে খুন করে, তার বাবা মাও যদি তাকে খুন করে, বাবা মা হয়তো জাহান্নামে যাবে, কিন্তু শিশু কিন্তু ভালো জায়গায় চলে যাচ্ছে। তো কোটি কোটি শিশুকে আপনারা, তাহলে কি কোটি কোটি শিশুকে আপনারা জান্নাতে পাঠাবার জন্য এই ব্যবস্থা নেবেন? কোটি কোটি শিশুকে হত্যা করার মাধ্যমে, 3-4 বছর বয়সে হত্যা করার মাধ্যমে আপনারা কি তাদেরকে বেহেশতে পাঠিয়ে দেবেন, জান্নাতে পাঠিয়ে দেবেন? কারণ না হলে কিন্তু তারা জাহান্নামে যাওয়ার ভয় থাকে। তারা যতই বড় হবে পাপ করবে, হ্যাঁ, অর্থাৎ আল্লাহ তিনি যারা বয়স্ক তাদেরকে পাপ করলে অনন্তকাল নরকে পাঠিয়ে দিচ্ছেন, আর শিশুকে যদি আমি হত্যা করি তাদেরকে বেহেশতে পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এখানে কোনো পক্ষপাতিত্ব আছে কিনা দেখুন, কোনো পক্ষপাতিত্ব, হ্যাঁ, কেউ বিনা পরীক্ষায় কোটি কোটি শিশু, কোটি কোটি শিশুকে যদি আমি হত্যা করি, বিনা পরীক্ষায় তারা বেহেশতে যাবে, জান্নাতে যাবে। আর সে যদি বড় হয়, পূর্ণবয়স্ক হয়, পাপ করে, হ্যাঁ, তাহলে সে জাহান্নামে যাবে, অনন্ত কোটি বছর, অনন্ত কোটি বছর জাহান্নামে যাবে। এখানে কোনো পক্ষপাতিত্ব আছে কিনা এটা একটা ভাববার বিষয়। হরে কৃষ্ণ।